হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি সুজি দিয়ে দু রকমের রেসিপি দেখাবো। আর সুজি দিয়ে একটা সুজির চমচম মিষ্টি বানাবো, আর একটা সুজির নাস্তা বানাবো। আর খুব কম সময়ের মধ্যে কিভাবে সুজি দিয়ে এত হেলদি নাস্তা বানানো যায় সেইটাই দেখাবো। তোমরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর বাচ্চাদেরকে টিফিনে দিতে খুবই ভালো আর কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর সুজি তো খুবই ভালো, শরীরের পক্ষে উপকারী। তো দুরকমই খুব ভালো। সুজির যে চমচম মিষ্টিটা বানাবো ওইটাও একটা করে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারো, মিষ্টিও পছন্দ করে অনেক বাচ্চারা। আর সুজির যে নাস্তাটা বানাবো ওইটাও অনেকে পছন্দ করবে। তো দেখতে থাকুন ভিডিওটা। তো সুজির নাস্তা বানানোর জন্য এই যে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি, আর এক বাটি সুজি দিয়ে অনেকগুলো নাস্তা হয়ে যাবে। এক বাটি সুজি, আর সুজি শরীরের পক্ষে খুবই ভালো। এখানে দই নিয়ে নিচ্ছি, এই চামচে 2 চামচ দই। এখন এটা একটু জল দিয়ে মিশিয়ে নেব ভালো করে। এই যে সুজিটা এখন এই যে এরকম করে এখন ভিজিয়ে এখন রেখে দেবো 10 মিনিটের মতন। তো এখন এই যে সুজির হচ্ছে চমচম মিষ্টিটা বানাবো। এখানে 2 চামচের মতন ঘি দিয়ে সুজিটা ভালো করে একটু ভেজে নেব। হালকা ভেজে নিয়ে এখানে জল দিয়ে দিলাম, জল দিয়ে দুধ দিয়ে দিলাম আন্দাজ মতন। তার এই বাটির হাফ বাটি দুধ আর হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। তারপরে চিনি দিয়ে দিলাম, চিনিও আন্দাজ মতন দিলাম, যে যেরকম মিষ্টি পছন্দ করে। আর হাফ বাটিকে কম দিয়েছি। তা একটু ভালো করে যে যেরকম সুজি বানানো হয় সেরকম করে বানিয়ে নিতে হবে। আর একটু এলাচের গুঁড়ো দিলাম, এলাচের গুঁড়োটা দিলে মিষ্টির স্বাদটা বেশ ভালো হয়। আর উপর থেকে আবার 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম, ঘিটা অবশ্যই দিবে উপরে। আর তারপরে মোট 4 চামচ ঘি লেগেছে। আর ননস্টিকের কড়াইতে ঢেলে নিলাম, সেই কড়াতে একটু চিপকে যাচ্ছে, সেই জন্য এই কড়ার মধ্যে ভালো করে এই যে নাড়াচাড়া করে নিলাম। আর এখন একটু ফুড কালার দিচ্ছি, ফুড কালারটা দিলে দেখতে বেশ ভালো লাগে। আর এটা দিয়ে বেশ বেশ ভালো করে মিক্স করে নেবো। আর একটু এই যে শুকিয়ে গেছে, আর গ্যাসের আঁচটাও বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা হয়ে যেতে এই যে মিষ্টিগুলো বানিয়ে নেবো। ঠিক এরকম করে শেপটা করে নিচ্ছি, আর চমচমে যেরকম শেপ হয়। আর শুকনো নারকেল গুঁড়া দিয়ে এই যে ভালো করে কোট করে।
তো এই দেখুন বন্ধুরা, সুজি দিয়ে চমচম মিষ্টি কিভাবে আমি বানালাম খুব কম সময়ের মধ্যে। আর এতগুলো এক বাটি, ছোট বাটির এক বাটি সুজি নিয়ে এতগুলো চমচম মিষ্টি হয়ে গেল আর খুব কম সময়ের মধ্যে। আর এরকম একটা করে বাচ্চাদেরকে টিফিনে দিলে খুবই পছন্দ করবে, একটা করে চমচম আর একটা একটু করে সুজির নাস্তা, তো খুবই পছন্দ করবে। তো তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারো খুব ঝটপট। আর এখন এইরকম মিষ্টি বানালে আর দোকানের কিনেই খেতে ইচ্ছে করবে না, এই যে এত নরম তুলতুলে। তো এই যে সুজি ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা বেশ ভালোভাবে ভিজে গেছে। আর আজকে বানাবো সুজি, এই যে এটার মধ্যে এইরকম ছোট ছোট ইডলি সাইজে, মানে ইডলি, মিনি ইডলি হয়, চারটে আছে এরকম, অনেকগুলো হয়ে যাবে একবারে। আর দিয়ে দিচ্ছি লবণ, আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সাদা তেল, এক চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। আর এরকম ঠিক ব্যাটারটা রেখেছি। আর দিয়ে দেবো এখন এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচ, আর বেকিং সোডা একদম অল্প, এক চুটকির মতন। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটাকে ভালো করে এখন মিশিয়ে নেব। তো এরকম করে ভালো করে গুলে নিয়েছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সুজির ব্যাটারটা কিরকম হয়েছে। আর সুজিটা একটু দানা দানা আছে, আর দানা দানাই বেশ ভালো লাগে। এটাকে চাইলে তোমরা মিক্সিতে একটু ঘুরিয়েও নিতে পারো। এইগুলোর মধ্যে এখন একটু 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 অল্প অল্প তেল বেরাস করে দেবো। তেল বেরাস করে দিচ্ছি, সাদা তেল। এক চামচ করে দিয়ে দেবো।
জলের মধ্যে দিয়ে দিলাম, এখন ভাপিয়ে নেবো, এটা স্টিম করে নেবো। 5 মিনিট পরে চেক করব। 5 মিনিটও লাগবে না, 3 থেকে 4 মিনিট। 3 মিনিট পরে চেক করে দেখছি। একটু জড়ায়নি, হয়ে গেছে। এটা তুলে নেব। এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আমি চামচের সাহায্যে তুলে নেব। হাতে করেও তোলা যাবে, একটু ঠান্ডা হয়ে যাক। আর এর মধ্যে একটু একটু জল থাকে, জলটা এই যে এরকম করে ঝেড়ে দিতে হবে। আর এটা বেশিক্ষণ লাগেনি ঠান্ডা হতে, এই যে এরকম চামচের সাহায্যে একদম ভালো করে উঠেও যাচ্ছে, কত সুন্দর নরম হয়েছে। সবগুলো এখন চামচে করে তুলে নেব। 3 মিনিটের মধ্যে আর একসঙ্গে কতগুলো মিনি ইডলি হয়ে গেল। কত সুন্দর নরম, একদম তুলতুলে স্পঞ্জের মতন হয়েছে। এই তোমরা দেখলেই বুঝতে পারছো। আর হালকা কত। আর এই ইডলিগুলো এমনি চাটনি দিয়েও খুব ভালো লাগে, বাচ্চারা তো খুবই পছন্দ করে নারকেলের চাটনি বানিয়ে। আর আমি একটু অন্য ধরনের বানাবো, তো আমি আরেকবার বানিয়ে নিই। এক বাটি সুজি দিয়ে এতগুলো হয়ে গেছে ইডলি, ছোট্ট মিনি ইডলি, কত সুন্দর। তো এইগুলো এখন আমি হচ্ছে যে একটু আলাদা টাইপের বানাবো এখন, একটু সবজি আর দিয়ে। তো এরকমও খাওয়া যাবে, একটু সবজি দিয়ে বানালে আরও টেস্টি হয়। তো এই যে এখানে কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, আর দিয়ে দেবো গোটা সর্ষে। অল্পই গোটা সর্ষে দিলাম। দিয়ে দেবো কারি পাতা। এটা একটু ভেজে নেব। এটা একটু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো সবজি। এখানে আমি সবজির মধ্যে দিয়েছি একটু বাঁধাকপি কুচি আর ক্যাপসিকাম আর একটু গাজর কুচি। তো এর মধ্যে কাঁচা লঙ্কা তোমরা দিতে পারো, নাও দিতে পারো। আর বাচ্চারা যদি ঝাল না পছন্দ করে তা লঙ্কাটা নাও দিতে পারো। তো আমি চিলি পেস্ট দেবো, সেই জন্য কাঁচা লঙ্কাটা দিইনি। এর মধ্যে এখন দিয়ে দেবো লবণ। লবণ একদম অল্প করে দিচ্ছি, আর একটু গোলমরিচের গুঁড়ো।
এখন দিয়ে দেবো চিলি ফ্লেক্স। অল্প দিচ্ছি এখন, পরে আবার একটু দেওয়া হবে। টমেটো সস দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সয়া সস। এর মধ্যে হলদি দিতে ভুলে গিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো। এটা ঝাল নেই একটু, সেই জন্য দিলাম, কালারটা ভালো আসবে। সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিটা বেশ ভালো করে এই যে এরকম করে মিক্স করে নিচ্ছি সসারে দিয়ে। এখন দিয়ে দেবো এই যে ইডলিগুলো, এক কড়া হয়ে গেছে। সব ভালো করে এগুলো মিশিয়ে নেব। আর এটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো গ্যাসের আঁচ একদম বন্ধ করে দিয়েছি। আর এখন গ্যাসে সবজিগুলো যতক্ষণ ভেজেছিলাম তো গ্যাসটা মিডিয়াম করে ভেজেছিলাম, আর এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি, শুধু এইটা মিক্স করে নিচ্ছি। এই যে একদম রেডি। আর এই সুজির নাস্তাটা এইভাবে তোমরা বানিয়ে দেখবে, দারুণ লাগে খেতে, একদম কম সময়ের মধ্যে। তো এখন আমি এটা রেডি করে নিচ্ছি। দু রকম সুজির রেসিপি দেখালাম তোমাদেরকে, একটা মিষ্টি, একটা ঝাল ঝাল একদম চাইনিজওয়ালা। তো এখন এটা হয়ে গেছে, থালায় সাজিয়ে নেব। তো দু বাটি সুজি দিয়ে দু রকমের ইয়ে বানিয়ে নিলাম সুজির। এক বাটি সুজির নাস্তা আর এক বাটি সুজির চমচম। সুজি দিয়ে চমচম মিষ্টি বানিয়ে নিলাম। তো তোমরা এইভাবে অবশ্যই বানিয়ে দেখবে একবার। সুজি দিয়ে এই যে এত সুন্দর রেসিপি বানানো যায়, তো তোমরা না বানালে ভাবতেই পারবে নি। আর চমচমগুলো এত সুন্দর হয়েছে, আর এই নাস্তাটাও দারুণ হয়েছে। তো আমি এখন এই যে গোপীনাথকে ভোগ নিবেদন করব।
এই দেখুন বন্ধুরা, সুজি দিয়ে দুরকম মিষ্টি, একরকম মিষ্টি একরকম নাস্তা বানিয়ে নিলাম। আর তোমাদেরকে কেমন লাগলো এই রেসিপিগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।